আগামী দু তারিখ অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একদম লাস্ট মিনিট সাজেশন অর্থাৎ সর্বশেষ সাজেশন নিয়ে আসলাম। এখন আমি বাংলা বিষয়ে সিরাজদৌলা যে নাটকটি আছে সেই নাটকটি থেকে কয়েকটি প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নগুলোর ভিতর থেকেই তোমরা পেয়ে যাবে। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? দুই নম্বর প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? তিন নম্বর, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? কথা বলার কারণ কি? মুন্সিজি এই পত্রের মর্ম, চার নম্বর প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন? এই পত্রে কি লেখা ছিল? পাঁচ নম্বর প্রশ্ন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছে? তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? ছ নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, বক্তা কি কোন দুর্যোগের কথা বলা হয়েছে? ছ নম্বর প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তা কে? উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তা কি মনোভাব লক্ষ্য করা যায়? পরবর্তী প্রশ্ন, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়, বক্তাকে তার এরকম ভয় হওয়ার কারণ কি? পরবর্তী প্রশ্ন, এবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন, বলেছেন কেন? পরবর্তী প্রশ্ন, জানি না আজ কার রক্ত সে চায় পলাশী রাক্ষসী পলাশী। পলাশী নামকরণের কারণ লেখো, এই উক্তির তাৎপর্য কি? পরবর্তী প্রশ্ন, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র আলোচনা করো। এই কটি প্রশ্ন থেকেই তোমরা অবশ্যই দুটি প্রশ্ন পেয়ে যাবে। আর পরবর্তী প্রশ্ন পাওয়ার জন্য তোমরা A.C.B স্যারের ইউটিউব চ্যানেল এবং অতুল বিশ্বাসের ফেসবুক পেজ ফলো করবে। ধন্যবাদ।